শোনা কইলে কি আর আমার মন মানে?
লক্ষ্মী শোনায় কি আর এই যে কুলবালিশ, জামাইয়ের কাজ হয় কুলবালিশ দিয়ে?
এটা তো আপনি বুঝেন, কিন্তু আমার জামাই তো বুঝে না।
বুঝায় বলতে হইব তো, না বুঝায় বললে কেমন হইব? সবসময় তো আর কুলবালিশ দিয়ে সবকিছু হয় না।
তা তো হয় না, তাও আমিও জানি।
হুম।
তার আমার কাতারে গেছে চাকরি করিতে, এখন একা একা আমি থাকি ছটপটাইয়া মরি।
কে একা একা থাকেন কে?
গান কইতে হয়। কি করবো, জামাই আমার কাতার গেছে চাকরি করতে।
হ্যাঁ, কি করতে? তো এখন আসে না?
না আসে না, দেন এই যখন কুলবালিশ লইয়া রাইতে এদিক ওদিক করে করে শোয়া ঘুমান লাগে।
কুলবালিশ কি আর জামাইয়ের কাজ হয়?
তা তো হয়ই না, এখন কি করবো, কুলবালিশ ছাড়া তো ঘুমান যায় না।
উপায় নাই।
হ্যাঁ,
নাই আর কেউ আশেপাশে কেউ নাই?
না আশেপাশে কেউ নাই।
এই যে কত মানুষই তো আছে, মাঝে মাঝে ডাক দিবেন, আসবো। কুলবালিশ।
হ্যাঁ, ওগুলা কি করা যায়? আমি আমার জামাইয়ের আমানত।
তা আমি কি কি করতে বলছি আপনাদের? গল্প করবেন মাঝে মধ্যে। একা বিছানায় বা একা একা থাকেন বা বাড়িতে বাসায় সময় কি কাটে?
এলেই তো আপনার সাথে আমি গল্প করতেছি।
আমি তো এক কোণে আইলাম, মানে মাঝে এই যে
এখন কেউ যদি না আসে তারপর কি আমি ডাইকে নিয়ে আসমু?
কিভাবে আসবো আপনি যদি না ডাক দেন? আপনার তো বলতেই ডাকতেই।
ওই যে আপনারা তো আমি ডাকি নাই, আপনি তাও আইসা এখন বসলেন, এরকম কেউ আসুক আমি ডাইকে নিয়ে আসবো, পরে কইব ওই মহিলাটা ওই সেরিটা কিরকম আমার ঘরে ডাকে, জামাই কাতার গেছে দেখা, পরে তো আবার বদনাম ছড়াই যাইব, বুঝেন নাই?
হুম। তাই কত বছর হয়েছে জামাই কাতার গেছে?
5 বছর হয়েছে
5 বছর হয়েছে, এখনো আসে না?
বিয়া কইরা, তার 10 দিন পরে গেছে।
10 দিনের মাথায় চলে গেছে। আয় হায়, নদীতে তো ফুল পানি রেখে চলে গেছে শুকানোর আগে।
হয় কি করমু, ভাল লাগতেছে না, এর লেগে তো একলা একলা এই যে খালি কুলবালিশ লইয়া শুয়ে থাকি।
তো বলো যে চলে আসতে।
বলি তো এখন আমার জামাই তো টাকা লাগবো, টাকা কামাই না করে কেমনে আসবো?
তো বলতে পারো না যে আমি যে বিয়ে করে যে তুমি চলে গেছো আমি কেমনে থাকি?
আগে মানে কই যাবি জামু গায়ে সেই, তারপরে বুঝাইয়া লক্ষ্মী সোনা কয়ে ময়া রাখে। এখন ওই লক্ষ্মী আমার জামাইও বুঝে, এখন কি করবো, কিছু করার নাই, নিরুপায় আমি, একলা ঘরের ভিতরে মরি।
ও কি, আপনি চাইলেই করার আছে। এই যে একা বসবেন কে, আপনি ডাকবেন, আশেপাশের দেবররা আছে না, তাদেরকে ডাকবেন, গল্প করবেন, সময় কাটাবেন।
না ওরকম সময় কাটানো হয় না, দেবরও ওরকম মানে পাত্তা টাত্তা দেয় না, মনে হয় যে ভাবিরে নজরই পড়ে না, বুঝছেন?
পাত্তা দি
এত সুন্দর করে সাইজে গুজে থাকি তাও দেবরা চাইয়াও দেখে না।
ভাবি যদি না ডাকে, আপনি না ডাকেন, যদি আপনার অনুমতি ছাড়া যদি ঘরের ভিতর ঢুকে পড়ে তো বলবেন যে না, ভাবির উপর মনে দুর্বল, এই জন্য সে বারবার আসে, এদিকে আসে, ডাকাডাকি করে। পরে তো আরো অন্য কিছু রটাই দিবেন, এই বয়ে নিয়ে আসে না অনেকে।
না বললেই আসতে পারে যে ভাবি তো আসবো বললেই তো হয়, এখন আমার বা রুমের কাছেই আসে না, ধারের কাছেই আসে না।
আর মাঝে মধ্যে এদিক দিয়ে গেলে ডাক দিবেন, আসেন গল্প করি, ফ্রি হয়ে যাবেন, ফ্রি হইলেই তো হয়ে যায়। জামার কাজ দেবর দেওয়া হয়ে যাবে মাঝে মধ্যে। ধরেন জামাই থাকলো, আপনার বাজার সদাই করে দিয়ে গেল, এটা তো এখন নাই, দেবররা করে দিল, জামাইয়ের কাজ দেবররা করলো।
তা যদি হইতো তাহলে তো ভালোই হইতো, দেবররা তো বুঝেই না, এই কুলবালিশ আর ভাল লাগে না।
কোলবালিশ কি করবেন, কোলবালিশ ছাড়া এখন আপনার উপায় নাই। এখন বলেন,
হ্যাঁ, এর লেগে এই কুলবালিশটাই আমার সম্বল একমাত্র।
আপনার জামাইরে বলেন হয়তো আয়া পড়েন, দেশে আসো 2-1 মাসের লেগে আইসা বেড়ায় যাও। আমার
কই আমার জামাই কয় যে 2-1 মাসে লেগে যাই, গেলে আবার তোমার সাইডে আসতে মন চাইবো না। তার চেয়ে বলো আর 2 বছর নাকি মনে করে কষ্ট মষ্ট করে 2 বছর থাকো, তারপরে আর যাবো না, একসাথে পরে সব সময় তোমার কাছে কাছে থাকবো।
এ বলে যে একবারে চলে যেতে, তুমিও চলে যাও কাতার তাইলে জামাইয়ের সাথে।
টাকার লেগেই গেছে আমার রাইখা, এখন যদি আমিও যাই তাহলে তারও টাকা নষ্ট হইব।
সবসময় কি টাকার চিন্তা করলে হইব? মাঝে মধ্যে তো অন্য কিছু চিন্তা করতে হইব, বাচ্চা টাচ্চা চিন্তা করতে হইব। বিয়ে হয়েছে 5 বছর, এখনো কোনো বাচ্চা টাচ্চা হয় নাই, এটাও কি বুঝাইয়া বলতে পারো না?
জামাই না থাকলে বাচ্চা কাচ্চা কোত্থেকে হইব?
এটা বলবা বুঝাইয়া, বলতে পারো না?
বলছি এখন কয় তুমিও তো ছোট মানুষ, আমি আসি তারপরে আর 2 বছর কষ্ট করে থাকো, তারপরে আইসা পড়বো একবারে, তখন সবসময় তোমার বুকের মধ্যে থাকবো।
হুম। তখন আর কোল বালিশের কাজ লাগতো না। আপনার হাসিটা অনেক সুন্দর, এই হাসি দিয়ে পাগল করছেন মনে হয় বাইরে।
পাগল বলতে পারলে তো আর আমার জামাই বিদেশ থাকতো না, তাহলে তাই সেই করতো।
এখন বিয়ে হয়ে গেছে তো এই জন্য এত বেশি গর্জনায় মনে হয়, আমার যেটা মনে হয় আর কি।
এখন তো মনে করে যে আমি ও তো আমারই থাকবো, আমারই আছে, কোথাও যাইবো না।
হুম।
5 বছর হোক আর 10 বছর পরে হোক আসবো আমার কাছে।
এখন তো পার্মানেন্ট হয়ে গেছে, এখন আর যাইবো না, এই বই না, এই জন্য আর আসে না।
হুম।
বুঝি, সবই বুঝি।
আর আপনি হইছে অনেকক্ষণ ধরে পেশাল পাত্তাছেন, যান গা এখন যান, আবার কেউ কিছু দেখলে পরে আবার মাইন্ড করবো। আমার জামাই তো বাড়িতে থাকেন না, বুঝেন নাই?
ঠিক আছে, ঠিক আছে, গেলাম গা। থাকেন আপনি, বসে থাকেন কোল বালিশ নিয়ে।
আচ্ছা ঠিক আছে, যান।